দেখাবো ডিজনি Italy company inverter system একটা ইনফ্রারেড কুকার নিয়ে আসছে, যেটা হলো পাতিল মডেল। এই যে দেখেন, এটা সরাসরি যে কোনো পাতিল বসে এটার মধ্যে রান্না করতে পারবেন। অনেক heavy, heat proof, waterproof glass, এগুলোর মধ্যে কখনো ফাটবে না এবং নষ্ট হবে না। আর এগুলো যদি দেখা দিই, এটা হচ্ছে আপনার টাইমার সিস্টেম, হ্যাঁ, এটা হলো টাইমার সিস্টেম, আর এটা হচ্ছে পাওয়ার। আর এটা হচ্ছে নতুন আসছে 2024-এ, 2025-এ নতুন আসছে 3000 ওয়াট। এই যে দেখেন, এটা হচ্ছে 3000 ওয়াটের নতুন আসছে, মডেল নাম্বার হচ্ছে 83D। এটা হলো 83 মডেলের এই চুলাটা আপনি পেয়ে যাবেন ডিজনি কোম্পানির শোরুমে। আর এটা প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আর এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজের পাতিল দিয়ে বসাতে পারবেন, রান্না করতে পারবেন এবং ছোটো সাইজের পাতিল দিয়েও রান্না করতে পারবেন। যাদের লাগবে এই প্রোডাক্টগুলি, এই ইনভার্টার সিস্টেম এবং এনার্জি সেভিং, 85% এনার্জি সেভিং, 85% কস্ট সেভিং। এই চুলাটা আপনার এই খুবই বিদ্যুৎ সাশ্রয়ী একটা চুলা এবং এটা সব ধরনের পাতিল ইউজ করা যাবে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এটা 2025-এ নতুন আসছে, এটা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এটার মধ্যে যদি টাইমিংটা বলে দিই, এটা হচ্ছে 15 মিনিট থেকে 1.5 ঘন্টা পর্যন্ত টাইম সেট করে রাখতে পারবেন। 1.5 ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এর মিনিমাম আছে 15 মিনিট আছে। আর এটার মধ্যে পাওয়ার কমানো বাড়ানো যাবে 500 ওয়াট থেকে শুরু করে 3000 ওয়াট পর্যন্ত। আর এগুলো হচ্ছে খুবই নতুন মডেল এবং এসএসের একটা ভলিউম, এসএসের এটা সুইচ এবং বডিটা হলো আপনার এই যে মার্বেল এসএসের ভিতরে, হ্যাঁ, ফাইবার বডি। আর এটা হচ্ছে আপনার হিট প্রুফ, ওয়াটার প্রুফ একটা গ্লাস, যেটা আপনি নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না, যত ওয়াট দেন এটা রান্না হবে। আর যাদের এই প্রোডাক্টটা হলো 1 বছর ওয়ারেন্টি পাবেন আর 5 বছর সার্ভিস পাবেন। যাদের লাগবে ইনভার্টার সিস্টেম এই চুলাটা, হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।